জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো অনার্স ভর্তি পরীক্ষা। তো তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষায় রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটু আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ভর্তির আপডেট পাবে, গাইডলাইন পাবে, অনার্স ভর্তি হওয়ার পরে ফর্ম ফিল আপের আপডেট, প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষের ইনকোর্স ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। আর আরেকটা কথা বলবো, সেটা হলো তোমাদের কীরকম পরীক্ষা হয়েছে এই বিষয়টি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষা, এটি কিন্তু অনেক জল্পনা কল্পনা, অনেক নাটকের পরে কিন্তু অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু নিয়েই ছাড়লো, ঠিক আছে? অবশেষে আজকে কিন্তু তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং আমাদের ঢাকার গাজীপুরের আশেপাশে যে সকল অঞ্চল রয়েছে সে সকল অঞ্চলে মোটামুটি সকাল থেকে অনেকটা রোদ ছিল এবং ভর্তি পরীক্ষার পরপরই মূলত বৃষ্টিপাত শুরু হয়েছে। এখনও আমি যে ভিডিও করতেছি এখনও কিন্তু অনেক বাইরেতে অনেক কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে কিন্তু অনেকটাই, ঠিক আছে? তো এখন আসে আমরা মেন টপিকে, তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষায় রেজাল্টটা কখন দিবে? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছিল যে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা যেহেতু 31 তারিখে হবে এবং তারপরে তোমাদের ঈদের ছুটি রয়েছে, সো ঈদের আগে তোমাদের এই রেজাল্ট প্রকাশ করা হবে না। এখন রেজাল্ট প্রকাশ করলে ঈদের পরবর্তীতে রেজাল্টটা প্রকাশ করা হবে, অর্থাৎ ঈদের পরে। তাহলে ঈদ যেহেতু তোমাদের কুরবানি ঈদ যেহেতু তোমাদের আগামী 7 তারিখ, সো তোমাদের দেখা যাবে যে রেজাল্টটা আগামী 15 তারিখের দিকে প্রকাশ করা হবে, ঠিক আছে? এখনও সেরকম কোনো আপডেট জানায়নি তোমাদের কতজন অ্যাবসেন্ট করেছে, কতজন তোমাদের এই পরীক্ষা মানে অংশগ্রহণ করেছে, এই বিষয়গুলো একটু পরেই নিউজ আসবে। নিউজগুলো আসলেই তোমাদের মূলত আমরা সেই বিষয়গুলো একটু শেয়ার করব। আর তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু আগামী ঈদের পরে প্রকাশ করা হবে, অর্থাৎ 15 তারিখের দিকে প্রকাশ করা হবে। যখন আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। আর তোমাদের এবছর অনার্স ভর্তি পরীক্ষায় প্রশ্নগুলো কিন্তু একদম ইজি করা হয়েছিল। সাধারণ জ্ঞান অংশ থেকে শুরু করে ইংরেজি একটু ভয় ভয় ছিল অনেক শিক্ষার্থী, কিন্তু ইংরেজিটাই অনেক সহজ করা হয়েছে, সাধারণ জ্ঞানটা আরও সহজ করা হয়েছে, বাংলাটা কিছুটা হলেও হার্ড হয়েছে, তারপরেও মোটামুটি ধরতে গেলে অনেকটা সহজ, ঠিক আছে? সব মিলে কিন্তু অনার্স ভর্তি পরীক্ষায় কিন্তু যারা একটু প্রিপারেশন ভালোভাবে নিয়েছিল তারা কিন্তু দেখা যাবে যে 65+ বা 70+ কিন্তু নাম্বার এমনিতে কাউন্ট করতে পারবে এই অনার্স ভর্তি পরীক্ষা থেকে, কারণ প্রশ্নগুলো ইজি করা হয়েছিল একদম। তো পরবর্তী তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য কত জিপিএ লাগবে, কাটমার্ক, পাস মার্ক সবগুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো, এই ভিডিওটি অবশ্যই দেখে নিবে। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ শুধুমাত্র একটাই, সেটা হলো তোমাদের এই চ্যানেল থেকেই অনার্স ভর্তি হওয়ার আপডেট, ডিগ্রি ভর্তি হওয়ার আপডেট, গাইডলাইন, ভর্তি হওয়ার পরে ফর্ম ফিল আপের আপডেট রয়েছে, তারপরে প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম হয়, ফাইনাল এক্সাম হয়, সেই এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে। মোটামুটি অলমোস্ট সব কিছু পাবে আমাদের এই চ্যানেল থেকে, তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।